আমার নিজের প্রতি এতটা বিশ্বাস আছে, মানুষ আমাকে ছাড়তে পারবে ঠিকই, কিন্তু ভুলতে পারবে না।
বৌদি তোমাক বলবে বা কেমন করি বৌদি, তোরা 3 মিনিট 19 সেকেন্ডে যে ঝোকানটা ঝোকাইছেন গাছত একটা পাতাও থন নাই। দর্শক চলো আমরা তাহলে পরের বিনোদনে চলে যাই।
মানুষ আমাকে ছাড়তে পারবে ঠিকই, কিন্তু ভুলতে পারবে না।
আরে বৌদি এই টপিক তো চলে গেছে, এখন নতুন টপিক সে আইসো, তোমাকে বা ভোলে কেমন করি? কারণ তোরা 3 মিনিট 19 সেকেন্ড চেহারা বানার জন্য এমন খাবার বানিয়ে থুইছেন যা মনে করেন যে বাংলাদেশ যতদিন থাকবে ততদিন চেহারা বানার এই খাবার চলবে, ফুরবেন নয়।
গোটা পৃথিবীতে খুঁজো আমার মতো কে তোমারে এত ভালোবাসে।
এই তৃতীয় লিঙ্গের মানুষটা ছাড়া তোকার এত ভালো বা কায় বাসপের পায়?
তোমার ভিডিওতে এত নেগেটিভ কমেন্ট আসে কেন? কারণটা কি?
তোরা আরো হয়েছেন সোদের আলী বকরি, সবাই দুধ পান আর ওলান যায় শেষরি। ওয়াই কি প্রশ্নের উত্তর দেবে, ওর প্রশ্নের উত্তর মোটটাই নাও। কারণ এরা এমন ভাবে করছে ফুল সজ্জা, তখন থেকে এবার হারে গেছে শোক লজ্জা। এমার নিজের বলতে আর কিছু নাই, শোক জাতির উদ্দেশ্যে বিলি দিয়েছে।
তোদের আবার ইজ্জত বলতে কিছু আছে তোদের?
বাবা শমসেল হক কি কইলেন কন্ত, আর একবার কন্ত।
তোদের আবার ইজ্জত বলতে কিছু আছে তোদের?
বাবা শমসেল হক আমার ইজ্জত বলতে কিছু নাই, কেন জানেন? তোমার ভিডিও দেখিয়ে আমার যেখানে ইজ্জত আছে তাও গেছে।
প্রতিটা কষ্টই মানুষকে শিক্ষা দেয়, আর সেই শিক্ষাই একসময় মানুষকে বদলে দেয়।
প্রতিটা কষ্টই মানুষকে শিক্ষা দেয়, আর সেই শিক্ষায় মানুষকে বদলে দেয়। ও রে বাবা, বুঝছি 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 বুঝছি। তার মানে তোরা ওই 3 মিনিট 19 সেকেন্ড ভাইরাল হওয়ার পর তো একবার ইজ্জত মাঝের সামনে বিলি দেশে নে। এখন তোমার কথা বাকিটা আমি থুয়ে কি করি, যে কয়দিন বাঁচিয়েছি বাকি ইজ্জত করে মানুষে খেয়ে মরুক। তা দর্শক একটা কথা আছে গ্রাম অঞ্চলে যে এক হাতে তালি বাজে না, না তালি যেহেতু দুই হাতে বাজে, তা মুই ফির একলাই কয়া যাওছল, তোরা হয়তো কইমেন যে একলাই কয়ছল ভাল মন্দ মানুষের কথা শুনেছল না, তা আমরা উয়ারও মুখে কিছু শুনি।
আমরা 200K follower অতিক্রম করছি, আমাদের এখন বর্তমানে 213 লাখ, 213 লাখ ফলোয়ার।
এই ফকিন্নি চুপ চুপ, কি কয়স কি কয়স, ভাল করে কথা ক।
আমরা 200K follower অতিক্রম করছি, আমাদের এখন বর্তমানে 213 লাখ, 213 লাখ ফলোয়ার।
বাবা শমসেল হক তোর ব্যাপারটা আমি এলানি বুঝতে পারছি বাবা, যত বাউরে সুদা, যত পাগলা সুদা, যত বোকা সুদা, যত বকরি সুদা, এগুলা দুনিয়ার আউ মাউ পেশাল পারিয়া হুট করি ভাইরাল হয়ে দেয়। একটা ভালো লোক একটা মোবাইল দিয়ে হাতত নিয়ে না ভালো মন্দ কিছু দেখবে না, তাক পাবার নয়। এই বকরি গুলোর জ্বালাতে না বাবা বাবা। দর্শক এত সুন্দর ভিডিও বানিয়ে যদি তোরা ভিডিওটা একটা সাবস্ক্রাইব না করেন, একটা ফলো না করেন, তাহলে কি ভালো দিবার ভিডিওটা বানানো। অবশ্যই ভিডিও করে দেখান, লাইক করি সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এরকম আরো ইনফরমেটিভ ভিডিও সামনে আসতে চলেছে। আর কোন টপিকসে ভিডিও চান একটা কমেন্ট করো রে ভাই।